অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করতে হবে, না হলে সারা বাংলা আমরা স্তব্ধ করে দেবো। খানকা, মেম্বারে রসুল ইত্যাদি তৈরি হয়েছে বা এমন কিছু প্রপার্টি আছে যেগুলো আজও রেজিস্ট্রেশন হয়নি, যার জন্য কেন্দ্রীয় সরকার বহুদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের নোংরা জঘন্য আয়নার দৃষ্টি পড়েছে মুসলমানদের এই সম্পত্তির উপরে। আমরা এটা কোনোদিন মেনে নেব না। কথা বলছে, আমরা মানব না। আমরা এই ভারতীয় অ্যাজ ইন্ডিয়ান হিসেবে সব ধর্ম বর্ণের মানুষ হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই নোংরা অকাফ বিল, অ্যামেন্ডমেন্ট বিলকে আমরা কন্ডেম করছি এবং এর জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গ্রামে গঞ্জে, পাড়ায়, মসজিদে, সিটিতে, কলকাতার রাজপথ আমরা স্তব্ধ করে দিতে চলেছি। তবে হ্যাঁ, আমরা ভারতীয় হিসেবে দেশের আইন মানি, সম্মান করি, অ্যাপ্রিসিয়েট করি। আমরা দেশের আইনের উপর আঘাত করে, জনগণের ক্ষতি করে, সরকারের সম্পত্তি নষ্ট করে আমরা কিন্তু এই প্রতিবাদ করার পক্ষে নয়। যিনি বা যারা করছে বা করবে সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আমরা পথসভা সরকারের কাছে আওয়াজ তুলতে চাই যে এই বিল প্রত্যাহার করতে হবে। আমাদের সম্পত্তি আমরা সহ্য করব না, আমরা মেনে নেব না। মুসলমানদের ধর্মে ভারতীয় ঐতিহ্য, ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী আমরা আমাদের সব কিছু অধিকার আমরা পেতে চাই। আমাদের অধিকারে বাধা দেয় আর এই ভারতকে তারা রক্তাক্ত করতে চায়। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে তারা হিন্দু মুসলিম করে দেশে দাঙ্গা লাগাতে চায়। এই সমস্ত দাঙ্গালাজ সরকার নেতাদেরকে আমরা ডাস্টবিনে ফেলবো। আমরা সব ধর্মের মানুষ এক হয়ে আমরা এর প্রতিবাদ করছি। আজ কথা ঠিক কিনা? গ্রামে গঞ্জে হচ্ছে একদিন রাস্তা অবরোধ হবে, ট্রেন লাইন বন্ধ হবে, গাড়ি ভাঙচুর হবে, কিন্তু না, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রতিবাদ করছি। দেশের সম্মান, ইজ্জত, দেশের আইনকে মেনে নিয়ে, মাথা পেতে নিয়ে আমরা প্রতিবাদ করছি। এটা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা জানাতে চাই, এই বিল কৃষক বিলের ন্যায় প্রত্যাহার করতে হবে, নাহলে সারা বাংলার মানুষ তারা মানবে না। আর এটা যদি না মানে, একদিন আমরা দিল্লির বুকে গিয়ে হাজির হব। তৈরি আছে? আমাদের অধিকার, আমাদের অধিকার আমরা মেনে নিতে পারবো না। আমাদের ঐতিহ্য, আমাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, মন্তব, খানকা, কবরস্থান, এই জায়গায় অন্য ধর্মের মানুষ তাদেরকে মাথা দিতে দেব না। আবার প্ল্যানিং করে দুজন হিন্দুকে এই গ্রুপের মধ্যে রাখছে, এটা কোনোদিন হতে পারে না। আজকে অন্য ধর্মের মানুষদের তাদেরও দেবত্ব সম্পত্তির প্রতি কিন্তু ওর লক্ষ্য পড়েছে। আজকে মুসলমানদের সম্পত্তিতে হাত দিয়েছে মানে অন্যরা আনন্দ করার কিছু নেই, একদিন ওদেরও সম্পত্তিতে হাত দেবে। আমরা সব ধর্ম বর্ণের মানুষ ইউনিটি একতার সঙ্গে লেগেছি। বিশেষ করে আমরা ফুরফুরা দরবার শরীফ কিছু কম বেশি 50 থেকে 60 জন পীর সাহেব পীরজাদা রাস্তায় হাঁটতে নেমেছি, সারা বাংলা আমরা স্তব্ধ করে দেবো ইনশাআল্লাহ।
একটু আগিয়ে বাবু, একটু আগিয়ে।
নেট অফ মনে হচ্ছে, স্লো চলছে, নেট অফ স্লো চলছে মনে হয়।
মহারাজ নয়, মাছওয়ালার ছেলে, এখন মহারাজ ফোনে তো মেরে ওই ঝামেলা করার দিন একজনের গায়ে ধাক্কা মারছে।
সামনে মসজিদ।
জয় ইসলাম, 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওয়াকফ বিল বাঁচি না, মানছি না, মোদির কালো হাত, অমিত শাহর কালো হাত, বিজেপির কালো হাত, আরএসএসের কালো হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও, বিজেপি হটাও। মোদি তোমার দাদাগিরি মানছি না, মানব না। মোদি তোমার দাদাগিরি, মোদি তোমার দাদাগিরি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। অমিত শাহ চামড়া, নরেন্দ্র মোদীর চামড়া, অমিত শাহ চামড়া।
ঠিক আছে, এই সাইডটা করো, এই সাইডটা।
এই ওয়াকফ বিল বাতিল করো,
বাতিল করো।
বাতিল করো।
ফোন ভিডিও বানাচ্ছি। বাহ।